প্রশ্ন পাঠিয়েছেন হাওড়া থেকে শম্পা শেঠ। আমি প্রতিদিন চান করে জপমালা জপ করি, আটমালা জপ করি, আরও করার চেষ্টা করছি। আমার আগে সৎসঙ্গ দীক্ষা হয়েছে, সেখানে মন্ত্র রাধাস্বামী নিরামিষ আহার করি, আমি খাই, ভগবানকে ভোগ দিয়ে খাই, বাড়ির অন্ন আমিষ খায়, আমার কোনো অপরাধ হচ্ছে কি? একটু আলাদা করে রান্না করবেন, করে কৃষ্ণ মন্ত্র, হে কৃষ্ণ করুণা সিন্ধু কৃষ্ণ প্রার্থনা করে, হরিনাম করে, ভগবানকে নিবেদন করে খাবেন। আমাদের হিন্দু ধর্ম অনুযায়ী মৃতদেহের সাথে গীতা দেওয়া হয়, কিন্তু যে ব্যক্তি কোনোদিন গীতা স্পর্শ করেনি, মন দিয়ে ভগবানকে ডাকলো না, কোনোদিন সেবা করেনি, ভোগ বিলাসে মত্ত থাকলো, মৃতদেহের সাথে পবিত্র গীতা দেওয়া কি উচিত? গীতা অবশ্যই দেবেন। গীতার সংস্পর্শ, গীতার স্পর্শ করলেই দেহ পবিত্র হয়ে যাবে। গীতা দিতে পারেন। পরবর্তী প্রশ্ন, হরে কৃষ্ণ, অনুপ ঘোষ, বর্ধমান পূর্ব, দণ্ডবত প্রণাম। প্রভু, আমি কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত, তো আমি ষোলো মালা জপ করতে পারি না, আস্তে আস্তে পারবো। এখন পাঁচ সাত মালা করে জপ করে, এতে কোনো অসুবিধা আছে? যদি আপনি দীক্ষিত হয়ে থাকেন, লিখেছেন আমি কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত, জানি না, যদি ইস্কন থেকে দীক্ষা নিয়ে থাকেন, ইস্কনের শ্রীল প্রভুপাদ একটা নিয়ম করেছেন, ষোলো মালা জপ না হলে দীক্ষা দেওয়া হয় না। যদি আপনি দীক্ষিত না হয়ে থাকেন, আপনি লিখেছেন দীক্ষিত, জানি না অন্য কোথাও দীক্ষিত কিনা, ইস্কনের দীক্ষিত হলে তো আপনাকে ষোলো মালা জপ করতেই হবে। যদি অন্য কোথাও দীক্ষিত হয়ে থাকেন, ধীরে ধীরে পাঁচ সাত দশ বারো করে ষোলো পর্যন্ত এগিয়ে চলুন। ধন্যবাদ আপনি যে জপ করছেন। পরবর্তী প্রশ্ন এসছে দীপক দেবনাথ, বাংলাদেশ, নোয়াখালী। দণ্ডবত প্রণাম মহারাজ, কৃপা করে আমাকে বলুন, মেরু গুটিটির পর বড় গুটি ধরে নাকি মেরু গুটিটি ধরে পঞ্চতত্ত্ব মহামন্ত্র জপ করতে শুরু করতে হয়? এটা অনেকের ভিতরে একটা দ্বিধাদ্বন্দ্ব আছে, মেরু গুটিতে পঞ্চতত্ত্ব মন্ত্র বলবো না মোটা গুটিতে পঞ্চতত্ত্ব মন্ত্র বলবো, দুই ধরনের করে। তবে এটা নিয়ে এত আপনি বিভ্রান্তি করবেন বোধ করবেন না। আপনার পক্ষে যেটা শুরু দুটোই ঠিক আছে। এগুলো হচ্ছে কুটিনাটি, কোথা থেকে জপ শুরু করব। আমি শিখেছি মেরুগুটিতে পঞ্চতত্ত্ব করে মোটা গুটি দিয়ে জপ শুরু। কিছু কিছু ভক্ত মেরুগুটি বাদ দিয়ে মোটা গুটিতেই পঞ্চতত্ত্ব করে জপ শুরু করে। যেভাবেই জপ করুন, একশো আটটা গুটিতে একশো আটটা হরে কৃষ্ণ মহামন্ত্র যেন বাদ না পড়ে। পঞ্চতত্ত্ব আপনি মন্ত্র একবার করবেন, মেরুগুটি হতে পারে বা বা আপনি এতে হতে পারে, কি বলে পঞ্চতত্ত্ব একবার মেরুগুটিতে করতে পারেন অথবা মোটা গুটিতে করতে পারেন। লাস্ট প্রশ্ন নেব। আপনি প্রতিটি ভাগবত ক্লাস শুরুতে বলেন যে ব্যক্তির যে ব্যক্তির গৃহে প্রতিদিন ভাগবত সেবিত হয় সেই ব্যক্তির পিতামাতা মৃত্যুর পর জল, ঘি, মধু পান করেন। আমার প্রশ্ন, যদি বাড়িতে ভাগবত থাকে কিন্তু বাড়ির লোকজন ভগবানের ভক্ত না হয়, তারা আমিষ খায়, সে বাড়ির লোকের ক্ষেত্রে কি এই মাহাত্ম্য প্রযোজ্য? শাস্ত্রের কথা তো সবার প্রতি প্রযোজ্য। ভাগবত ঘরে থাকলেই মঙ্গল। আমার গুরুদেব বলেন, যে গৃহে ভাগবত থাকে, ভাগবত থাকোই যার ঘরে, কোনো অমঙ্গল নাই তো থাকারে। পড়ুন বা না পড়ুন, কেবল ভাগবত ঘরে রাখুন, প্রণাম করুন, তাতেই আপনার মঙ্গল। তো ধন্যবাদ সকলকে। আমি এইখানে ভাগবত পাঠের বিশ্রাম দেব। তো পরবর্তী ক্লাস আমরা কালকে ধারাবাহিক আলোচনা আমরা করছি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নিয়মিত ভাগবতম পড়ুন, ভাগবতমের সেবা করুন, ভাগবতম ঘরে রাখুন।